মানবিক সহায়তা যে ছেলেগুলো আছে, সবাই আপনাদের কথা ন্যূনতম এক মাসে হলেও একদিন চিন্তা করে যে ওই লোকগুলোর জন্য আমরা কিছু করতে চাই। হয়তো আমাদের আল্লাহ ওই রকম সামর্থ্য দিছে না, কিন্তু দোয়া করবেন আমরা যেন এই কাজগুলো যতদিন পৃথিবীতে বেঁচে থাকি ততদিন আমরা এই কাজগুলো করে যেতে পারি। আমাদের আল্লাহ তাআলা এই কাজগুলো করার তৌফিক দান করে। আর আমার সংস্থাগুলো যেন আরও সামনের দিকে এগিয়ে যায়, আপনাদের কল্যাণের লক্ষ্যে, আমাদের এলাকার স্বার্থে, আমাদের সমাজের স্বার্থে যেন কাজ করতে পারে। আমাদের ছেলেরা শুধু একটাই লক্ষ্য, আমরা আমাদের নিজেদের স্বার্থ নয়, হয়তো আমাদের উপহারগুলো, অর্থগুলো একটু স্বল্প মূল্যের, কিন্তু এটাকে ছোট করে কখনো দেখবেন না, কারণ একটু থেকে একদিন বড় আকার ধারণ করবে। আমরা চাই এই যে পণ্যগুলো দিচ্ছি, হয়তো আপনাদের ওরকম কিছু দিতে পারতেছি না, কিন্তু যা দিচ্ছি মন থেকে দিচ্ছি। আমরা কোনো হারাম টাকা দিয়ে দিচ্ছি না, আমাদের অর্জিত রক্তে অর্জিত টাকাগুলো দিয়ে আমরা হালাল টাকাগুলো দিয়ে আপনাদের এই পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি। একটা কথা না বললেই নয়, আমরা যখন সংস্থাগুলো স্টার্ট করি, শুরু করি, কিছু করার জন্য চেষ্টা করি, আমাদের পাশে যারা সিনিয়র আছেন তাদের কাছে আমরা যে দিক নির্দেশনা পেয়েছি তাদের কাছে সাধুবাদ জানাই যে আমাদের যে শিক্ষাগুলো দিয়েছেন, এই শিক্ষাগুলো যদি আমরা সামনে আরও কাজে লাগাইতে পারি, আমার এলাকার উন্নতি, তাদের সম্মান, আমাদের এলাকার সম্মান, আমাদের ফ্যামিলির সম্মান, এই চিন্তাগুলো করে আমরা কাজ করি। যাক, সময় স্বল্পতার কারণে হয়তো আমরা অনেক কিছু বলতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধাভাজন চাচা মোহাম্মদ ফারুক হোসেন, সাবেক কাউন্সিলর, সাবেক প্যানেল মেয়র। উনি আপনাদের সম্মুখে দু চারটি কথা বলবেন সামাজিকমূলক, আর আমাদের সংস্থা নিয়ে কিছু কথা বলবেন। কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।